আসসালামু আলাইকুম। HSC দু হাজার পঁচিশ ব্যাচের যারা আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি এই যে একুশে ফেব্রুয়ারি কি বলে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ঠিক আছে, এই যে শামসুর রহমানের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটা নিয়ে আলোচনা করব। এখান থেকে কিন্তু তোমরা ধরে রাখো যে এখান থেকে তোমরা HSC এই ব্যাচে দু হাজার পঁচিশের ব্যাচে তোমরা এখান থেকে মিনিমাম বারো থেকে তেরোটা কোশ্চেন ই পাবে, কমন পাবে। কিভাবে বারো থেকে তেরোটা সেটা বলছি, দেখো এখান থেকে সৃজনশীল থাকবে, এখান থেকে সৃজনশীল থাকবে, ধরে রাখো এখান থেকে একটা সৃজনশীল থাকবে দশ মার্ক, আর মিনিমাম এমসিকিউ থাকবে তিনটা, মিনিমাম এমসিকিউ থাকবে তিনটা, ঠিক আছে, এমসিকিউ তিনটা আর সৃজনশীল একটা, এই বারো থেকে তেরো মার্ক তোমরা এখান থেকে কমন পাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু এমসিকিউ থাকবেই থাকবে এবং সৃজনশীলও থাকবে, ঠিক আছে। তাই এই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো, এখান থেকে তোমরা কিন্তু দশ বারো মার্ক কিন্তু ইজিলি ভাবে ক্যারি করতে পারবে যদি একটু টেকনিক খাটিয়ে পড়ো। তোমার এ টু জেড পড়তে হবে না, আমি যেগুলো সিলেক্ট করে দিচ্ছি এগুলোই পড়ো, এর ভিতর থেকে তোমরা ইজিলি ভাবে কমন পাবে, ঠিক আছে। তাহলে দেখো এই যে সৃজনশীল এক নাম্বার, এই এক নাম্বারটা শুধুমাত্র স্কিপ করবে চট্টগ্রাম বোর্ডে যারা আছো তারা, আর বাকি সব বোর্ড এটা একবারে হান্ড্রেডে হান্ড্রেড মুখস্থ করে ফেলো। মুখস্থ বলতে আমি সেটাই বুঝাচ্ছি, একবারে ফোকাস দিয়ে এটাকে কি করে রাখো, আয়ত্ত করে রাখো, ঠিক আছে। এখান থেকে কিন্তু কোশ্চেন এটা আসবে, নিশ্চিত জেনে রেখো এখান থেকে আসবে, ঠিক আছে। আর একটা আছে দেখো, এই যে যশোর বোর্ডে তেইশ, রাইট, যশোর বোর্ডে তেইশ, তার মানে কি এটা এটা ঢাকা সহ সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। এই যে দুই নাম্বারটা, এটা খুব ভালোভাবে দেখবে, ঠিক আছে। এক নাম্বারটা স্কিপ করবে চট্টগ্রাম বোর্ড, আর বাকি সব বোর্ড এটা পড়বে। আর তেইশের যেটা আসছে যশোর বোর্ডে, এই দুই নাম্বারটা এটা কিন্তু সকল বোর্ডের জন্য একবারে হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে। তারপরে এই যে কুমিল্লা বোর্ডে আসছে, ঠিক আছে, এটাও দেখবে। এই তিনটা সকল বোর্ডের জন্য, এই তিনটা সকল বোর্ডের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখান থেকে সৃজনশীল আসার পসিবিলিটি কিন্তু অনেক অনেক বেশি, সিকিউটো কিন্তু এখান থেকে প্রতি বছরই কোনো না কোনো বোর্ডে দিচ্ছে। তাই আমি বলছি যে সকল বোর্ডের স্টুডেন্টদেরকেই বলছি তোমরা এখান থেকে সৃজনশীল দেখে যাবে। এখান থেকে কিন্তু সৃজনশীল কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেক বছরই কিন্তু দিচ্ছে, একুশ বাইশ তেইশ, ঠিক আছে। যেই যেই সময় তোমার পরীক্ষা হয় নাই তার আগে এবং পরে যদি অ্যানালাইসিস করো দেখবে যে প্রতি বছরই এখান থেকে সিকিউ কিন্তু কাটছে, সৃজনশীল আসছে, ঠিক আছে। যার কারণে আমি তোমাদেরকে রিকমেন্ড করব এবছরও কিন্তু যে কোনো বোর্ডে এখান থেকে একটা কোশ্চেন থাকবে, সেটা হতে পারে Dhaka board, Rajshahi board, Chattogram board, ঠিক আছে। এখান থেকে একটা কোশ্চেন থাকবেই থাকবে, তবে চট্টগ্রাম বোর্ড একটু স্কিপ করবে, ঠিক আছে, কারণ চট্টগ্রাম বোর্ডে এবার এখান থেকে নাও দিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু অন্যান্য বোর্ডের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এখান থেকে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখ। তারপরে দেখো এই যে চার নাম্বার আছে, চার নাম্বার দেখা দরকার নাই, যেই তিনটা দিছি এই তিনটার ভিতর থেকে সকল বোর্ড কমন পাবে ইনশাল্লাহ। সকল বোর্ডের যে কোনো বোর্ডের এখান থেকে একটা কমন পাবেই পাবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে আমরা ক নাম্বার কোশ্চেন নিয়ে কথা বলবো, এই যে ক, ঠিক আছে? এগুলো সকল বোর্ডের জন্য ফরজে আইন, ঠিক আছে? এগুলো সকল বোর্ডের জন্য ফরজে আইন। এই যে ক নাম্বার যেগুলো দাগ দিচ্ছি এগুলো তোমরা সবাই পড়ে নেবে, কোনো বোর্ডই এগুলো স্কিপ করতে পারবে না, কোনো বোর্ডই তোমরা এগুলো স্কিপ করতে পারবে না। সকল বোর্ডের স্টুডেন্টরা এগুলো পড়বেই পড়বে, এগুলো তোমাদের জন্য ফরজে আইন, ঠিক আছে? এটা বাধ্যতামূলক, এগুলো এগুলো একটাও স্কিপ করবে না। স্কিপ যা করার সেটা আমি করব, তোমরা করবে না, ঠিক আছে? আমি স্কিপ করে যেগুলো স্কিপ করে তোমাদেরকে দেব সেগুলো আবার দেখবে, আপাতত এগুলো পড়ে যাও, ঠিক আছে? স্কিপ যদি করার প্রয়োজনই হয় সুপার শর্ট সাজেশনে করে দেবো, কিন্তু এখন না। এখন তোমাদের চলতেছে হলো বেসিক নিয়ে, ঠিক আছে? এতদিন পড়ালেখা মনোযোগ দিয়ে করো নাই, এখন বেসিক আমরা শিখাচ্ছি এগুলোকে, ঠিক আছে? এগুলোকে আমরা বেসিক ধরে শিখাচ্ছি, তাই বি কেয়ারফুল, এগুলো কোনোটাই স্কিপ করবে না। আমি যেগুলো স্কিপ করছি না সেগুলো অবশ্যই তোমরা স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করার দরকার হলে আমরা সুপার শর্ট সাজেশনে করব, যাতে করে তোমরা সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাও, ঠিক আছে? এই যে এগুলো খ নাম্বারে, ঠিক আছে? এগুলো একটাও স্কিপ করবে না, এগুলো কিন্তু তোমরা বাসায় খুব ভালোভাবে দেখবে, ঠিক আছে? যদি গাইড যদি না থাকে স্ক্রিনশট দিবে। হ্যাঁ, চৌত্রিশটা আছে, ঠিক আছে? এখানে কতগুলো আছে? চৌত্রিশটা। সবগুলোই আমি কিন্তু দেখছি যে তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ এরকম আছে, ঠিক আছে? আর যখন আমরা সুপার শর্ট সাজেশন দেবো তখন তো আরো কমে আসবে, ঠিক আছে? পনেরো পনেরো বা পনেরো বারোটা বিশটা এরকম থাকবে সর্বোচ্চ, ঠিক আছে? এগুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, ঠিক আছে? তোমরা আপাতত এগুলোকে বেসিক ধরে কি করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, এগুলো প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে? দীর্ঘ অভিজ্ঞতার আলোকেই বলছি, তোমরা যদি ট্রাস্ট না করো তাহলে কিছু করতে পারবো না এখন, ঠিক আছে? যখন পরীক্ষাগুলো হয়ে যাবে তখন তোমরা মিলিয়ে মিলিয়ে দেখবে যে আমার এই ভিডিওগুলো থেকে, অর্থাৎ আমার এই সাজেশন থেকে তোমরা কমন পেয়েছো কিনা, ঠিক আছে? তখন তোমরা বলো, কিন্তু আপাতত এখন কোনো পণ্ডিতগিরি করো না, ঠিক আছে? এখন আপাতত এগুলো দেখতে থাকো, বেসিক হিসাবে এগুলো দেখো, ঠিক আছে? যদি তোমরা মনে করো যে তোমরা অনেক কিছু বুঝতে পারছো, ঠিক আছে, আসলে না, ঠিক না, কারণ তোমাদের যে বয়স এবং তোমাদের যে অভিজ্ঞতা তার আলোকে তোমরা এগুলো বুঝতে পারবে না, ঠিক আছে? লং টাইম এই এই সেক্টরের সাথে কাজ করার অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমি বলছি, ঠিক আছে? স্টুডেন্টরা কোন জায়গা ভুল করে জানো? যখন তারা বেশি পণ্ডিতগিরি করে তখন বড় করে ভুল করে, আর যখন তারা কথা শোনে না তখন তারা বড় করে ভুল করে, ঠিক আছে? আপাতত একদম শিশু হয়ে যাও, ঠিক আছে? তোমরা কিছুই জানো না, যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটাই তোমরা প্র্যাকটিস করো, যাই যেভাবে দেখাচ্ছি সেভাবেই প্র্যাকটিস করো, যেভাবে বলবো ওভাবেই খাতায় তোমরা আনসার করবে, তাহলেই দেখবে যে তোমাদের ভালো রেজাল্টটা খুব সহজেই এসে গেছে।
আর যদি নিজে নিজে যদি পণ্ডিতগিরি করো বা নিজে নিজে যদি দাদাগিরি করতে চাও, তাহলে তোমাদের এগুলো দেখা দরকার নেই, তুমি তোমার মতো করে পড়ো, ঠিক আছে, তুমি তোমার মতনই রেজাল্ট পাবে। আর যদি বলো যে হ্যাঁ আমি যেটা এক্সপেক্ট করেছি, আমি চারের এক্সপেক্ট করেছি, ঠিক আছে, আমার এক্সপেকটেশন আছে চার, আমি তোমাকে সেখানে পাঁচ পেতে সহযোগিতা করব। আর তোমরা যারা তিন পেতে চাও তাদেরকে আমি চার পেতে সহযোগিতা করব। আর তোমরা যারা পাস করতে চাও, ঠিক আছে, যারা পাস করতে চাও শুধু, তাদেরকে তিন সাড়ে তিন পাবা, ঠিক আছে, তারা তিন সাড়ে তিন পাবা। কারণ হলো কি, যারা পাস করতে চায়, ঠিক আছে, তাদের ভিতরে একটা জিদ কাজ করে যে কোনো রকম ভাবে পাস করতে পারলেই পারি, ঠিক আছে। আর তাদেরকে যখন সুপার শর্ট সাজেশন দেওয়া যায় তারা খুব ভালো করে সেটা দেখে, ঠিক আছে, কারণ তাদেরকে পাস করতে হবে। দেখা যায় যে এই যে একটা গ্রো কাজ করে ওদের ভিতরে, আহ কি বলে যে একটা কনফিডেন্স কাজ করে, এই কনফিডেন্সই দেখা যায় যে তারা তিন পাওয়ার কথা বা পাঁচ পাওয়া কি তোমার পাস করার কথা, অটোমেটিকলি তারা সাড়ে তিনের উপরে পেয়ে গেছে, ঠিক আছে। এরকম অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে, অনেক স্টুডেন্ট এরকম আছে যে মিষ্টি একটা খাওয়ানোর কথা সে এক প্যাকেট নিয়ে আসছে, তো পরে তাদেরকে জিজ্ঞাসা করলে বলা হবে, তারা বলে যে স্যার এখানে আমাদের পাশ করার কথা ছিল, ঠিক আছে, কিন্তু আমি যে সাড়ে তিন বা সাড়ে তিনের উপরে পাবো সেটা কখনোই আমি প্রত্যাশা করিনি। এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আমাদেরকে বলেছে, ঠিক আছে। তাই তোমাদেরকে আমরা রিকমেন্ড করবো এগুলো বেসিক হিসেবে তোমরা দেখো, ঠিক আছে, তারপরে আমরা সুপার শর্ট সাজেশন দিয়ে তোমাদেরকে আরো কমিয়ে দেবো, তখন তোমরা খুব ভালোভাবে এগুলো প্রিপারেশন নিয়ে যেতে পারবে। মাত্র আট ঘন্টা যদি তুমি যদি পরীক্ষার আগে সময় পাও, ঠিক আছে, এই আট ঘন্টার ভিতরেই তোমরা একবারে হান্ড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট তোমরা কি করে যেতে পারবে, রিভিশন দিয়ে যেতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমরা কমন পাবে সেখানে। তো বি কেয়ারফুল, এই ভিডিওগুলো একটু ভালো করে দেখো। আর তোমরা কি করবে, এই চ্যানেলগুলো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে। তোমরা যদি এগুলো যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করো তাহলে আমরা উৎসাহ পাই না, ঠিক আছে। কয়েকটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও করতে অনেক সময় চলে যায়। তারপরে তোমরা যদি সেগুলো যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করো তাহলে কিন্তু আমাদের মানে উৎসাহর জায়গাটা কিন্তু আমাদের কি হয়ে যায়, হারিয়ে যায়। তাই আমি চেষ্টা করছি তোমাদেরকে শেষ অবধি পর্যন্ত গাইডলাইন করার জন্য। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।